বঙ্গবন্ধুর সৈনিকদের আন্তর্জাতিক মহাসমাবেশের পরিকল্পনা হাকিকুল ইসলাম খোকন, বাপস নিউজ। বঙ্গবন্ধুর সৈনিকদের আন্তর্জাতিক মহাসমাবেশের পরিকল্পনা নিতে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, Italy, Japan, Germany, France, Netherlands, Belgium, অস্ট্রেলিয়াসহ বিভিন্ন দেশে বাংলাদেশকে আবারও মুক্তিযুদ্ধের চেতনায় ফিরিয়ে নেয়ার যে আন্দোলন চলছে তাকে সুসংগঠিত করে আরও বেগবান করার অভিপ্রায়ে শীঘ্রই আন্তর্জাতিক সম্মেলনের চিন্তাভাবনা করা হচ্ছে। এক চার অক্টোবর রাতে যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের এক ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণকারীরা এমন মতামত দিয়েছেন। এ সময় চলমান সেমিনার সিম্পোজিয়াম মানববন্ধন বিক্ষোভ স্মারকলিপি প্রদানের কর্মসূচির আয়োজকদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বলা হয়, গত বছরের পাঁচ আগস্ট জঙ্গি তৎপরতার মধ্য দিয়ে শেখ হাসিনার সরকারকে উৎখাতের পর বাংলাদেশ আবারও জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। বাংলাদেশ নামক ভূখণ্ডটিকে আফগান পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার গভীর ষড়যন্ত্র চলছে। উন্নয়ন প্রগতির নামনিশানা মুছে ফেলে একাত্তরের পরাজিত শক্তির বর্বরতা চালানো হচ্ছে। এহেন অবস্থায় বাঙালিরা আবারও ঘুরে দাঁড়াতে চাচ্ছে। আবারও উন্নয়ন ও প্রগতির ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্যে মাঠে নেমেছেন। এ অবস্থায় বিচ্ছিন্ন আন্দোলন কর্মসূচিকে একটি ব্যানারে আনা জরুরি। এজন্যে সারা বিশ্বের বঙ্গবন্ধুর সৈনিকেরা ঐক্যবদ্ধভাবে। নুরুন্নবী বলেন, আসছে এক ছয় নভেম্বর রোববার নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে জুইশ সেন্টারে অন্তরঙ্গ জানালায় বঙ্গবন্ধু নামক একটি তথ্যচিত্র প্রদর্শন করা হবে এবং এটি অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু পরিষদের নিউ ইয়র্ক চ্যাপ্টারের কর্মকর্তাগণের পরিচিতি উপলক্ষে। সেদিন আরও বিস্তারিত আলোচনার সুযোগ তৈরি হবে এবং এখন থেকেই আমরা আন্তর্জাতিক সম্মেলন সমাবেশের আলোচনা করে যেতে পারি। আরও কয়েকজন এই সমাবেশ জানুয়ারিতে করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে দেনদরবারের গুরুত্বারোপ করেছেন। সোশ্যাল মিডিয়াকে আরও শক্তিশালীভাবে উপস্থাপনের ব্যাপারেও সকলে মতামত দিয়েছেন। কারও কারও মতে আন্তর্জাতিক মহাসমাবেশটি এক ছয় ডিসেম্বর হলে খুবই তাৎপর্যপূর্ণ হতে পারে ইতিহাসের প্রয়োজনে। একাত্তরে প্রবাসীরা যেভাবে গর্জে উঠেছিলেন, এখনও আবার সেই ভূমিকায় অবতীর্ণ হওয়ার প্রয়োজন অনুভব করছেন বাঙালি চেতনা লালিত প্রবাসীরা। খবর আইবিএন নিউজ। সভা সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রানা হাসান মাহমুদ। এ নিয়ে শীঘ্রই আবারও বৈঠকে মিলিত হবেন সংশ্লিষ্টরা। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির উপর গভীর পর্যবেক্ষণ রাখা ও তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ অব্যাহত রাখার কথাও বলা হয়। উল্লেখ্য, এই বৈঠকে সমাপ্তি ভাষণ দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
আমি আসলে কি বলে কৃতজ্ঞতা জানাবো ফখরুল ভাই আপনাকে, আমার বাসা নাই, এবং শামীমের এবং নাদির, এই তিনজন অক্লান্ত পরিশ্রম করে গেছে। তো আসলে আমার কথাগুলো সবার আবার এক জায়গায় নাও হইতে পারে আর কি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এলাকার অনেক মানুষ আছে এখানে। আমি প্রথমে আমাদের রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের আমির হোসেন, হাজী আমির হোসেন, উনি দেশের থেকে আসছে। আমি যদি ওনার পরিচয়টা আজকে পরে বলবো। ওনার বাবা হাজী রশিদ ডিলার, উনি কিন্তু আমার কলেজটা করার জন্য, মোশাররফ খান চৌধুরী এবং আব্দুল লতিফ খসরু কলেজ করার জন্য তখন উনি যথেষ্ট সহযোগিতা করছে। এবং কজেলি চেয়ারম্যান, তারপরে মেম্বার এস এম শহীদুল ভুইয়া, আমি যে কৃতজ্ঞতা না।